সিদ্ধ আলুর উপরে একটা ডিম ঢেলে এমন একটা মজার রেসিপি বানিয়ে নিলাম, বাসার সবাই একদম আঙুল চেটে পুটে খেয়ে নিয়েছে। এত বেশি মজার হয়েছে, এটা হলে কিন্তু আর মাছ মাংসের কোনো কিছুরই প্রয়োজন হয় না। এই একটা তরকারি দিয়েই আপনি কিন্তু একদম 2-3 প্লেট ভাত নিমিষেই খেয়ে নিতে পারবেন। সেজন্য কিন্তু সিদ্ধ আলু লাগবে। আমি 3টা ছোট সাইজের আলু নিয়েছি এখানে। তো আলুগুলা কিন্তু আমি সিদ্ধ করে নিয়েছি ভালোভাবে করে। তারপর দিয়ে দিচ্ছি এখানে কাঁচা মরিচ, একটা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এখানে জিরার গুঁড়া, আর দিয়ে দিব সামান্য একটু হলুদের গুঁড়া। এবার হাত দিয়ে ভালোভাবে করে মেখে নিতে হবে। আমি হাত দিয়ে এভাবে করে একদম যেভাবে করে আলু ভর্তা করে ঠিক সেরকম করে নিচ্ছি, যাতে কোনো রকমের দানা দানা না থাকে। দিয়ে দিচ্ছি এখানে একটা ডিম। তো চাইলে কিন্তু এখানে 2টা ডিমও দিতে পারেন, আমি একটা ডিম দিয়েছি এখানে। দিয়ে কাঁটা চামচ দিয়ে একটু মিক্স করে নিলাম। তারপরে হাত দিয়ে ভালোভাবে করে মিক্স করে নিতে হবে। তো হাত দিয়ে নিলে কিন্তু এটা ভালো হয়। ফ্রাই প্যানে আমি তেল দিয়েছি পরিমাণ মতো। এবার হচ্ছে এভাবে করে দিতে হবে। দেয়া হয়ে গেলে একটা চামচ দিয়ে এভাবে করে ছড়িয়ে দিচ্ছি। তো এটাকে চুলা রাসটা মিডিয়ামে রেখে তারপর ভেজে নিতে হবে, তা নাহলে কিন্তু নিচে ধরে যেতে পারে। এবার একটা প্লেটে ঢেলে নেব। ঢেলে আবারও এটাকে উল্টে দিচ্ছি। এটা যদি খুন্তি দিয়ে উল্টাতে যান তাহলে কিন্তু ভেঙে যেতে পারে পোড়াটা, সেজন্য কিন্তু প্লেটে নিয়ে তারপরে কিন্তু উল্টে দিতে হবে। তারপর আমি এভাবে করে ছোট করে পিস করে নিচ্ছি। সবগুলো একইভাবে সুন্দর করে ভেজে নিয়েছি, এক সাইডে রেখে দিয়েছি। এখন হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি মশারির ডাল। তো মশারির ডালগুলো আমি আগে থেকে ধুয়ে ভালোভাবে করে দিয়েছি। দিয়ে দেবো এখানে কাঁচা মরিচ, একটা পেঁয়াজ দিয়েছি, আর দিয়েছি কয়েকটা রসুনের কোয়া, একদম চিকন চিকন করে কেটে তারপর দিয়েছি। তো সিদ্ধ হয়ে গেলে এখানে দিয়ে দিতে হবে হলুদের গুঁড়া, আর দিয়ে দিতে হবে লবণ। দিয়ে ভালোভাবে করে নেড়েচেড়ে নিচ্ছি। তারপর ডাল ঘুটনি দিয়ে ভালোভাবে করে ঘটে নিতে হবে। যখন ভালোভাবে সিদ্ধ হবে তখনই কিন্তু ঘটে নেবেন। এতে করে কি হবে, খুব সুন্দরভাবে এটা একদম মিক্স হয়ে যাবে। তো ঘটে নেওয়া হয়ে গেলে এখানে কিছুটা পানি দিয়ে দেব। পরিমাণ মতো পানি দিয়ে এটাকে আরও কিছুক্ষণ জাল করে নিতে হবে। তো আপনারা যেরকম ঘনত্ব রাখতে চান ঠিক সেরকম করেই কিন্তু নিতে পারেন। এখন একটু ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে দেবো দারচিনি, এলাচ, জিরা, কালো জিরা দিয়ে দিচ্ছি, একটা তেজপাতা দিয়েছি। যখন এটা একদম পোড়া পোড়া হয়ে যাবে তখন কিন্তু ডাউলের ভিতরে দিতে হবে। তো এতে করে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতে অনেক অনেক ভালো লাগে। তো ডাল রান্না করলে কিন্তু এটা আমি করি। তো সবশেষে তেল দিয়ে দেই, আর দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা সে ডিম আলু। এটা যে কি পরিমাণের মজার আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। বাসায় যদি রান্না করে একবার খান তাহলে বুঝতে পারবেন যে এটা কতটা পরিমাণের মজার। আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।